একটানা দুটো ভিডিও করছি আজকে, বিকেলবেলা হয়তো বা সময় পাবো না, জানি না, বুঝতে পারছি না কী হবে, সেই জন্য পিঠটা ধরে গেছে, একটু হেলিয়ে নিলাম, বন্ধুরা কিছু মনে করো না। তো আজকে এখন অবশ্য করেই কথা বলবো আবার আমাদের মারণ রুগী। মারণ রুগী একদম একদম পাক্কা, বাবা বলেছে, মারণ রুগীর বাবা বলেছে আগে যেমন রান্না বান্না দেখাতি, কাটাকুটি দেখাতি, কী সুন্দর ভিডিও করতি, সেগুলো বানা। তো দাদাভাই হবেন, দাদাভাই বলেই সম্মান করছি, আপনার মেয়ে সেগুলো দেখাবে না, তাহলে তো ধরা পড়ে যাবে রোগ। অবশ্য করে অনেক ধরা পড়ে গেছে, এখন কি বলতো পুরো ডেসপারেট হয়ে গেছে এই মারণ রুগী, পুরো ডেসপারেট হয়ে গেছে। যা চরিত্রে দাগ লাগাবি বয়ে গেছে, আমি তো জানি আমার চরিত্র বাজে, তা বললে বল যে যেটা তার তো সেটা গায়ে লাগে না। আমাকে বলবি রোগ, আমি তো তোদের সামনেই রান্না করব বা তারপরে আটা মাখবো, আটা মাখা যদিও ডাক্তার বারণ করেছে, তবু আটা মাখবো, 5 কেজি মাছ ভেজে দুনিয়া রান্না করবো। কে অসুস্থ, মা না মেয়ে? তোমাদের কি মনে হলো অসুস্থটা কে? মা, মারণ রুগীর মা না মারণ রুগী? আমি বলি মারণ রুগীর মা অসুস্থ, সেই জন্য ওনাকে রান্না থেকে বিরত দিয়ে দুনিয়া রান্না মারণ রুগী করছে। আর নিজেকে যে এত ভালোবাসে, শুধু নিজের চিন্তা, কোথাও গেলে আগে নিজের সোয়েটার, আগে নিজের টুপি, আগে নিজের জুতো, তারপর রান্না তৈরি হলেও বাচ্চাটা কি ভালোবাসলো সেটা হলো। কিন্তু তোমরা কখনো দেখেছো যে এই দেওর কাম চাকর, যেটা এখন মহাভাষা ফেসেছে, অল্প বয়সে শরীরের খিদে একটু পেয়েছিল, একটু স্বাদ কী করবে বলো তো? মানে যাই হোক, একজন মানে ওইরকম একটা ইয়াং যৌবন ছেলে, সে যদি ওরকম কোনো স্বাদ পেয়ে যায় বা যেমন রক্তের স্বাদ পায়, তার কাছে তো সত্যি আর কোনো অপশান থাকে না, না। আর এই ছেলেটা, আমার মনে হয় এই ছেলেটার মধ্যে ছেলে কম মেয়ে ছেলে ভাবটা বেশি আছে, যার জন্য স্কুল কলেজে কোনোদিন হয়তো বা কারোর প্রেমে পড়ে উঠতে পারেনি না, ছোটোবেলা থেকেই হয়তো না, এটাই তো ছোটোবেলা থেকেই যখন থেকে মানে এই বৌদিকে দেখেছে, ছোটোবেলা মিন যখন থেকে যৌবনকাল থেকে বৌদিকে এক ঝলক দাদার সঙ্গে দেখেছে, দাদার আগে দেখেছে, তখন থেকেই এর মনে বৌদি স্বপ্নে সায়নে ঘুমনে সবসময় বৌদিকেই কল্পনা করেছে, যার জন্য অন্য মেয়ের দিকে কখনো আর নজর দিতে পারেনি। এবং সেরকম ছেলে যখন সুযোগ পেয়ে গেছে যে দাদার অবর্তমানে বৌদির ফ্ল্যাটে যাব, বৌদির সাথে আমি কিছু বৌদি দুঃখের কথা শেয়ার করবে, শেয়ার করতে করতে আমার পাশে আসবে, পাশে এসে আমার কাছে আসবে, মাথায় গায়ে হাত বুলাতে বুলাতে আমি যে কোথায় চলে গেছি সেটা না আমি বুঝতে পেরেছি, সেটা না বৌদি বুঝতে পেরেছে। এবারে দাদার অবর্তমানে ফাঁকা ফ্ল্যাট, বাচ্চা স্কুলে বা বাচ্চা ঘুমাচ্ছে, চরম লেভেলে চলে গেছে, সেখান থেকে আর ফিরিয়ে আসতে পারেনি, বিয়ে করতে বাধ্য। তো বিয়ে করতে বাধ্য। আর বৌদিও বলেছে আমি এখানে প্রচণ্ড আনহ্যাপি। আমার কথা হচ্ছে এই যে বৌদির মা, মারণ রোগীর মা, সে প্রথম দিকে তার মানে জানি না আমি মা কী করে এরকম বলে যে একই বাড়ির তোর ছেলে, আমি জানি না এটা, এই কথাটা আমি ঠিক বিশ্বাসও ঠিক মনে প্রাণে নিতে পারি না। মানে আমি নিজেকে ওই জায়গায় দাঁড় করিয়ে আমি ভাবি যে কোনো মা এই ধরনের কি বলতে পারে? কারণ একেবারে যে উনি অভদ্র বা অসভ্য তা তো নয়, যথেষ্ট ভদ্র ভাই। আমি যেটা দেখিনি আমি সেটা নিয়ে বলবো না, ওনার চরিত্রে কোনো দাগ আমি সেভাবে কখনো দেখিনি, আর দাগ দেওয়ার স্পর্ধাও আমার কোনো নেই। কিন্তু ওনার উপর আমার রাগ যে উনি মেয়েটাকে ঠিকঠাক শিক্ষা দিতে পারেনি। উনি যখন বুঝতে পেরেছিল যে মেয়ে আমার মানে জামাইয়ের সঙ্গে না পুষিয়ে তারই ঘরে তারই বংশের একটি ছেলেকে এরকমভাবে মানে জালে ফাঁসিয়ে নিচ্ছে, তখন থেকে তার সেই জায়গাটায় বাধা দেওয়া উচিত ছিল, বা 5, 6, 7 বছর পরে ডিভোর্স টিভোর্স করিয়ে সুন্দরভাবে নিজেরা একটা আয়োজন করে সেভাবে বিয়ে দিত। কিন্তু না, আমাদের এই দেওর কাম চাকরের বাড়ির লোকও তো মানবে না। আর সব থেকে কি দেওর কাম চাকর এর বাড়িতে কোনো নিয়ম নেই, কোনো খাওয়ায়নি কখনো না, সব খাওয়া সব নিয়ম এ বাড়িতে এসে দেখছে। ওরাও তো মানে মণ্ডল, এবং আমি যেটুকু জানি ওরা এই দেশি, দুর্গাপুরের আশেপাশেই থাকতো ওরা সমস্ত। আর এই গোটা সেদ্ধর নিয়মটা মনে হয় এই দেশিদেরই বেশি, আমি যেটুকু জানি। বাঙালদের আমি দেখিনি, আমি নিজে যেহেতু বাঙাল, আমি সারা দুনিয়াতে আমি দেখিনি। যদি ভুল হয় তোমরা একটু কমেন্টস করো না, তোমরা তো কমেন্টস করবে না, তোমরা তো মানে কিছুই কমেন্ট করবে না, খুব একটা দু চারজন ছাড়া। তো যাই হোক, সেটা তোমাদের ব্যাপার। আমার মনে হয় ওদের বাড়িতেও নিয়ম ছিল, কিন্তু ওরা দুজনেই এমন একটা অ্যাটিটিউড করছে, মানে জন্মের প্রথমেই গোটা সিদ্ধ দেখছে। এক বছর আগে শিলিগুড়িতে যখন পড়েছিল, একজন ভিউয়ার্স আমাকে কমেন্টসে ধরিয়ে দিয়েছে যে না জানুয়ারি না, ওরা নভেম্বরে পালিয়েছিল। হ্যাঁ, নভেম্বরেই পালিয়েছিল, আমি বলতে ভুল করে ফেলেছি, সরি। তো নভেম্বরে পালিয়েছিল, তখনও জানুয়ারি মাসে এ সমস্ত নিয়ম টিয়ম কিছু করেনি, কারণ তখন মনের মধ্যে চলছিল অন্যরকম কিছু। আর কালকে যখন মায়ের বাড়িতে ওগুলো করলো, গোটা সিদ্ধ বলো, পুজো বলো, শিলনোড়া পুজো, তারপরে এই সমস্ত দুনিয়ার ওই রান্নাঘরের জিনিসপত্র, আমি এই নিয়মটা একেবারেই জানি না, আমি কোনো জীবনেও দেখিনি। তো এই নিয়ম পালন করলো, ওকে তো দেখে মনে হলো জীবনের প্রথম পালন করছে। বাড়িতে যে দুধ টুধ রান্না করলো, ওর বর নাকি মানে দেওর কাম বর, মানে বাগানো বর আর কি, সে নাকি এই পায়েস ভালোবাসে না, সেটা কিন্তু সে দিব্যি করে দিল, করে করলো নিজের জন্য অতগুলো পায়েস। হ্যাঁ, নিশ্চয়ই মা বাবাকে দিয়েছে, কিন্তু তোমরা খুব একটা কি দেখেছো এই আমার এই দেওরের জন্য, দেওর ভালোবাসে, আজকে আমি খাবো না, দেওর ভালোবাসে বলে এই করেছি। একটা কিছু রান্না হলে ছেলে ভালোবাসে, আর একটা কিছু রান্না হলে ও ভালোবাসে। আর আজকে মানে ওই আটা মাখা তো হলো, বা চুষি পিঠা দেখে তো আমি থ, মাগো ওই চুষি পিঠা কী করে করে রে মারণ রুগী, সুস্থ রুগীরা অসুস্থ হয়ে যায়, এখন তো কিনতেও পাওয়া যায়, প্লাস মানে ঘরে আর দু চারজন হেল্প না করলে ওই মেখে ওইগুলো করা, মাকে বিরত দিয়েছে, কারণ মা সত্যিই অসুস্থ, এখন সেটা বলতে পারছে না। আর দেখেছো বাপের বাড়ি যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, মানে ওদের গতিবিধি যেন কেউ টের না পায়। এখন একদম খোলা পাখি হয়ে এই দেওর ধরে রাখ চেন দিয়ে গেল বলে, এই উঠতে দিলেই ভালো রেখেছিলি শিলিগুড়িতে চার দেওয়ালে আটকে রুগী সাজিয়ে, এই যে ছাড়লি তোর কপালে এবার অশেষ দুঃখ আছে দেওর রে, বাচ্চা ছেলে রে, তুই কোথায় যাবি রে, ফিরে যা, ফিরে যা, আবার মা বাবার কাছে ফিরে যা, যা হয়েছে হয়েছে, ডিভোর্স দেওয়ার দরকার নেই, ও আরেকটা ধরে নেবে, এ সমানে ধরবে আর বিয়ে করবে, তাতে কিছু যায় আসবে না। এ মিথ্যাচার দিয়ে যে মানে অসুস্থ বলছে যে আমি কি জানি কি করে এত ভালো হয়ে গেলাম, আমি এখনও বুঝতে পারছি না, মারণ রুগী তার এইভাবে তার সুস্থতা মানে দেখে আমি তো থ হয়ে যাচ্ছি। আর যত বলছি একটু টিপস দিতে, অন্য পেশেন্টরা ভালো হয়ে যাবে, এ কিছুতেই দেবে না। অন্য ক্যান্সারের পেশেন্ট, অন্য মারণ রুগীরা ঠিক হয়ে যাবে, এ কিছুতেই ওই টিপসটা আর দেবে না। তার মানে বুঝতে পারছো ব্যাপারটা কি, আজকে কৃত্তিকার কত খারাপ অবস্থা হয়ে যাচ্ছে, সরি পূজার, সরি কৃত্তিকা বলে ফেলেছিলাম, সরি পূজার, মানে কৃত্তিকা হাউসের পূজার অবস্থা মানে কতটা মানে মানে আভা ধরা পড়েছে, এই করতে হবে, ওই টাকা খরচা, হ্যাঁ কি মানে খারাপ অবস্থা। এরকম আমরা পূজাকে চিনি, তাই এরকম লাখ লাখ পূজা আছে। তো এই বৌদি সেই টিপসটা কাউকে দিলেই তারা কিন্তু সুন্দর সুস্থ হয়ে যাবে, তাই না? তো মারণ রুগী সুন্দর বাপের বাড়িতে যাচ্ছে, রান্নাবান্না করছে, আবার এ বাড়িতে আসছে, রান্নাবান্না করছে। এই যে মানে এর মা ব্যাপারটাকে যে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে মানিয়ে নিয়েছে, মানে বাবা কতটা রাজি, ক্যামেরায় বাবাকে কি দেখা গেছে? ফোঁটাটা তো মাকে পরিয়েছে, বলেওছে মাকে পরিয়েছে, কিন্তু ক্যামেরাতে কিন্তু দেখানোর কোনো, বাবাকে কিন্তু এখন আর দেখাতে চাইছে না, কারণ বাবা পছন্দ করছে না। আমার মনে হয় যে যাচ্ছে আসছে না, বাবা অবর্তমানে বোধহয় বাড়িতে ঢুকছে, বাবা আসলে বাবা বা দাদা ঢুকলে বোধহয় আবার বেরিয়ে যাওয়ার ইনস্ট্রাকশন আছে। আর কি বাচাল না ছেলেটি, রান্নাঘরে পর্যন্ত ঢুকে ক্যামেরা নিয়ে এটা করবি ওটা করবি, এই বাচালতা, এই সেবা যত্ন করা, এই ফাজিল, ওঠাবো বসাবো চাকরামো করাবো, এরকম টাইপের একটা বর দরকার ছিল। এটা ওর মারা বুঝতে পারেনি যে তার মেয়ের চাহিদা কি, তার মারা ভালো দেখে শুনে বিয়ে দিয়েছে। এইবারে সেখানে স্বাচ্ছন্দ্যভাবে 10 বছর, টানা 10 বছর প্রচণ্ড লাক্সারিয়াস লাইফ লিড করেছে। এইবার পালিয়ে গিয়ে কী করলো শিলিগুড়িতে, খুব কষ্টকর লাইফ করলো, রান্নাবান্না করলো, পারলো না। তখন একটা অ্যাক্টিং করে রীতিমতো এখানে চলে এলো, তোমরা সবটাই জানো। এখন আবার দেখছে পয়সা তো প্রচুর দরকার, ভিডিওতে ভিউজ যে লেভেলে এসে গেছে সেরকম লাক্সারিয়াস লাইফ করতে পারবে না। বাড়ি ভাড়া আমার সম্ভবত বাবাই দেয়, যদি বাড়িটা বাবার নাও হতে পারে, জানি না, এখনও অবধি আইডিয়ার মধ্যে অনেক কিছুই চলছে, বাবারও হতে পারে, বাবা ভাড়াও হতে পারে। যদি ভাড়া হয় সম্ভবত বাবা দিচ্ছে, মানে ওই বাড়ি থাকার দায়িত্ব বাবার, এখানে কোনো মানে মানে কোনো রকম মানে কথা নেই। আর ওই যে দেওর, ওর অকাত ওইটুকুই মায়না নিয়ে আসবে। কিন্তু বৌদি এই দামি দামি এই যে দেখছো না, এই যে ছুরি কাঁচি যেগুলো কিনেছে রান্নাঘরের এগুলো, হ্যাঁ, এইগুলোর ওর যে শখ, এগুলোর তো দাম খুব খুব ভালোই বেশি, আমি জানি ওগুলো, আমার বড় কেনে টুকটাক, ওগুলো খুব দাম। হ্যাঁ, সেদিন মেলা থেকে একটা ছুরি কিনেছি আমি, এতটুকু ছুরি ছাড়া আমিও খুব একটা কাটতে পারি না, 150 টাকা। আর একটা ছুরি ছিল 800 টাকা, আর একটা ছুরি ছিল 1200 টাকা। বর খালি বলছে ওইগুলো না ওগুলো না, আমি একদম তুমি একটু দূরে যাও তো কিনি বাপু, তুমি যাও, তুমি কেন গে যাও ওগুলো, আমার কাজ চলতে পারলে হলো। আমি যেটা কিনেছি ওটা 150 টাকা দাম, 180 টাকা চেয়েছিল, 150 টাকা দিয়ে কিনেছি। কখনো কখনো 40 টাকা যে বাজারে গেলে বিক্রি হয় ফুটে ঢেলে, ওগুলো নিয়ে আসি, ভাই 6 মাস চলুক তারপরে ফেলে দিই। আমার আবার ওইগুলো দাম দিয়ে কিনতে ইচ্ছা করে না, এক একজনের এক এক নেক। তা বলে কি বলবো না যে শখ থাকতে পারে না, হ্যাঁ থাকতে পারে। তো ওর চাহিদাটা মানে ওই লেভেলেই, সেটা ওর বরই একমাত্র বোঝে, কারণ বুঝেছে তো যে বৌদি এক সময় এরকম স্বাচ্ছন্দ্যভাবেই ছিল, কিন্তু এই মারণ রুগীর বরের তো সেই ক্ষমতাটুকু নেই না এতভাবে থাকা। তাই জন্য আমার মনে হয় এখানে আবার কিছু একটা নতুন করে আবার সেই কিচেন ফিচেন করতে চলেছে, যার জন্য রান্নার এই ঢল। অনেকে কমেন্ট বক্সে লিখেছে তুমি কেক তৈরি করা শেখো, তারা হয়তো কেকের অর্ডার ফর্ডার নেবে। আমার মনে হয় এবার আস্তে আস্তে এই সমস্ত রান্নার দিকটাতেই ও যাবে। আর মানে ভীষণ ডেসপারেট, ভীষণ ডেসপারেট। চরিত্র দাগ লাগাও, তোমরা রান্না নিয়ে বলো, তোমরা অসুস্থ বলো, আমি তোমাদের আগেই বলে দিল কোনো প্রমাণ দেবো না। আমি কোনো প্রমাণ না দিয়ে আমি এইভাবেই আমি চলবো, এইভাবে এখন আস্তে আস্তে রান্না করতে ভালোবাসে, বেরোতে ভালোবাসে, খুব মজা হয়েছে। কতদিন আর ওরকম জীবন, কতদিন অসুস্থ থেকে থাকা যায়? যে অসুস্থ সত্যি সত্যি তাকে ঘরে আটকে রাখা যায়, যে অসুস্থ না অ্যাক্টিং অভিনয়, কানা খোড়া ল্যাংড়া, চোখে দেখি না, হাঁটতে পারি না, ডান দিক পড়ে গেছে, এই ধরনের অ্যাক্টিং করে কি বেশি দিন থাকা যায় ঘরে? দরকারে অদরকারে বেরোতেই তো হবে। দুদিন পরে ছেলেকে নিশ্চয়ই স্কুলে দেবে, আজ না হোক কাল নিরক্ষর বানিয়ে ঘরে তো আর রেখে দিতে পারবে না।
তো সেখান থেকে ওকে বেরোতেই হবে, কারণ দেওর কাজে যাবে, কে কী করবে জানি না। এই জন্য আস্তে আস্তে বেরোনো শুরু হয়েছে, একবার বাপের বাড়ি, একবার এই বাড়ি। আর রান্না করে নিজে এবার মাকে পাঠাচ্ছে, মার থেকে রান্না নেবে কি খেতে পারছি না, ওই পারছে না, অথচ ওই সমস্ত গোটা সিদ্ধ প্রচুর ভালো খেয়েছে, মাছের টক যেটা ওর মা প্রচণ্ড ভালো রান্না করে, প্রচণ্ড খেয়েছে, এই নাকি মাছে গন্ধ প্রচণ্ড পরিমাণে খেয়েছে। বাপরে বাপ, 5 কিলো মাছ কে যে খেলো, কে যে এলো, কোথায় যে গেল বুঝতেই পারলাম না। তো যাই হোক, মার শরীর খারাপ, মা বারবারই বলছে মা তো আর পারছে না, তাই আমিই করছি। এবার কি হবে, এই মনে হয় এই আবার একটা এখানে ডেলিভারি কিছু চালু করবে, করে এখানেই রান্না করবে আস্তে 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 আস্তে, সেখান থেকেই এদের আর কি আবার সে আগের যে বলে ইচ্ছেটা যে আমি আবার দাঁড়াবো, আবার সেই প্রচণ্ডভাবে জিনিসপত্র নিয়ে ভালোভাবে থাকবো। একটা ছেলে মানুষ করতে গেলে ভালো স্কুলে সেই ইচ্ছেটা তো আছে, ভালো স্কুলে দিতে গেলে এখনকার দিনে ইংলিশ মিডিয়ামে খরচা মারাত্মক, খরচাটা মারাত্মক। তো সেইটা করতে গেলে ওকে নিজেকে দাঁড়াতে হবে, কারণ ওয়াইটির আশায় যে ওয়াইটিতে যে নোংরামোটা, যে নোংরামো মিথ্যাচার করেছিল সেই জায়গাতে ওরা আর পাবে না। ওয়াইটি থেকে ওরা যে কটা ভিউয়ার্স এখন ভালোবাসার আছে আস্তে আস্তে তারাও সরে যাবে, এটা এরা ভালো মতো জানে। তাহলে উপায়টা কি? তাহলে উপায় একমাত্র বউ এই মারণ রোগীকে মারণ রোগ থেকে বেরিয়ে এসে কিছু করা, মারণ রোগ থেকে পুরো সুস্থ হয়ে আর কোনো নাটক অভিনয় কিচ্ছু করলে হবে না। ও বলেই দিয়েছেন, দেখো নাটক অভিনয় করলে হবে না, লোকেরা থুতু দিক, কারণ থুতু দেওয়ার কাজ আমি করেছি, যে নাকি ঘরের থেকে বাগিয়ে নিয়ে বিয়ে করে ফেলেছে, থুতু দেবে, ও সব সহ্য করতে হবে, এটা জেনেই ও বলেছে, এটাও বলেইছে। ওর মা বাবাও জানে যে এই মেয়েকে মানার পর গায়ে লোকেরা থুতু দেবে, এর গায়ে লোকেরা থুতু দেবে, তাই থুতু নিয়ে বসে থাকলে চলবে না, দিক লোকেরা কত থুতু দেবে, থুতু দিতে দিতে লোকেদের থুতু যখন শুকিয়ে যাবে তখন লোকেরা সত্যিই চুপ করে বসে থাকবে। তখন কি করব, তখন আবার ফুল ফ্লেজে এই রান্না করব, এই রোজগার করব, কারণ টাকার দরকার, টাকার প্রচুর পরিমাণে টাকার দরকার। ওয়াইটিতে সেই পরিমাণ টাকা আর এরা কোনোদিনও পাবে না। যে সাবস্ক্রাইবার হয়েছে, যা করেছে, যে কোনো ভালোবেসেছে, যা দেখিয়েছে, আর সেই ভালোবাসা আর পাবে না। ওয়াইটিতে শুধু ঘৃণা আর অপমান পাবে, আর কিছু করতে গেলে, মিথ্যাচার করতে গেলে আমরা আছি না ধরিয়ে দেওয়ার জন্য, সেই জন্য যে গোটা কয়েক ভালোবাসার ভিউয়ার্স আছে তারা দেখবে ভালোবেসে। আর এই দেওরের দ্বারা, দেওরের অকাত ওইটুকুই জানি না 20,000 টাকা মাইনে সে পায় কিনা। আগে 20,000 টাকা মাইনে সে ঠুকরেছিল, এখন কোন ওষুধের দোকানে কোন বড় বিশাল কিছু একটা করে ফেলেছে, 20,000 টাকার উপরেই হয়তো দা এক্সপেক্ট করবো, কারণ যে 20,000 টাকা মাইনে করেনি চাকরি, বলেছে আমি কেন করতে যাবো 20,000 টাকার মাইনের চাকরি, তাই না? এখন এক্সপেক্ট করবো সেই মাইনে নিশ্চয়ই 30,000 টাকা পায়। তো মা গো, ওষুধের দোকানে কাজ করলে 30,000 টাকা মাইনে, বাবা খুব ভাবতেও পারছি না। তো যাই হোক, এবার সুতরাং একে রোজগার করতে হবে, একে রোজগার করতেই হবে, কারণ এই স্বাচ্ছন্দ্য এ দিতে পারবে না। স্বাচ্ছন্দ্য না দিলেই কিন্তু ফ্রুত পাখি ফ্রুত, সে কলকাতা হোক বা যেখানে হোক, সেটা your choice. আমরা এটা শুধু আইটিতে দেখব। জানি না কত বড় হয়েছে ভিডিওটা, অনেক কিছু বাদ চলে যায় বলতে বলতে, মাথা থেকে বেরিয়ে যায়, অন্য কাজের চিন্তা করতে থাকি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট করে জানিও। আজকের মতো ভিডিওটা শেষ করলাম। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।